ওমর রাদিয়াল্লাহু তাআলা তারপরে বলছেন, ওয়া ইন্নাহু লায়াতি ইয়াওমান ইউকালু ফীহি আন্নাহু মাতা ফুলান মাতা উমর। আর নিশ্চয় সেই দিন আসবে যেই দিন বলা হবে ওমর মারা গেছে। এই কথা বলে তিনি কাঁদতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু নিয়ে টেনশন করে কাঁদতেন। টেনশন কি ওনাদের বেশি হওয়ার কথা না আমাদের বেশি হওয়ার কথা? আমাদের জন্য জান্নাতের সুসংবাদ আছে, দুই চারবার পাইছি আমরা। ওনাদের জন্য জান্নাতের সুসংবাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আস-সাদিকুল আমিন আল আমিন তিনি বারবার দিয়েছেন। তারপরেও তার আল্লাহর প্রতি এত ভয়, কবরের প্রতি এত ভয়, মৃত্যুর প্রতি এত ভয়। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো কবরের সামনে দিয়ে গেলে তার দাড়ি ভিজে উঠতো কাঁদতে কাঁদতে। লোকজন বারবার এই দৃশ্যটা দেখে জিজ্ঞেস করতো, কি ব্যাপার, আপনি আখিরাতের আলোচনা করেন, জান্নাত জাহান্নামের আলোচনা করেন, বলেন, শোনেন, কোরআনে পড়েন, আপনি এত কাঁদেন না, কবরের পাশ দিয়ে গেলে আপনি এত কাঁদেন কেন? তিনি বলতেন যে দেখো, যা কিছু হবে পরকাল, ওখানে পুল সিরাত আছে, ওখানে জান্নাত আছে, ওখানে জাহান্নাম আছে, ওখানে আরাফ আছে, অনেক কিছু আছে, সব কিছুর ঘাঁটি, সব কিছুর প্রবেশদ্বার হলো এই কবর। এখানে যদি কেউ ছাড়া পায় তাহলে তার সামনে রাস্তা ক্লিয়ার, এখানে যদি কেউ আটকে যায় তার সব জায়গায় সে আটকে যাবে, সে পুল সিরাতে আটকে যাবে, কেটে কেটে টুকরা হয়ে ওই সূচের মতো, ওই চুলের থেকে চিকন, হ্যাঁ মিহি, সেই পুল সিরাতের উপরে সে পড়ে সে ক্ষতবিক্ষত, সে জাহান্নামের মধ্যে জ্বলতে শুরু করবে। তাই কবর দেখলে আমার মনে পড়ে সামনেরটা টেনশন কি করবো, কবরকে নিয়ে আমার টেনশন না। কিন্তু আমাদের মন এত পাথর হয়ে গেছে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াইন্না মিনাল হিজারাতি লামা ইয়াশাক্কাকু মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলেছেন যে পাথরের উপমা দিয়েছেন কয়েকটা, যে তার মধ্যে একটা পাথর আছে যে পাথর আল্লাহর ভয়ে কাঁদে। আর তিনি বলছেন, আর কিন্তু কিছু মানুষের অন্তর আছে এই পাথরের থেকেও তাদের হৃদয় কঠিন। নাউজুবিল্লাহি মিন যালিক। আর একটা দোয়া আছে, আমরা আল্লাহর কাছে পড়ব দোয়াটা, আউযু বিল্লাহি মিন কাসওয়াতিল কলব। বাংলায় পড়তে পারেন, আল্লাহ অন্তরের কঠোরতা থেকে তোমার কাছে পানা চাই, অন্তরের কঠোরতা থেকে তোমার কাছে পানা চাই।